সবাই একটু পাশ থেকে সরে যাই, মোবাইলগুলো নিয়ে একটু সরে আসি, স্লোলি আসি।
এই জন্য তো বলো আমরা কোথায় যাচ্ছি?
উত্তরা।
উত্তরা কেন যাচ্ছি এটা আমি বলি। আমরা একটা বিয়ে খেতে যাব। বিয়ে খেতে গেলি, হ্যাঁ এক মেজরের, আচ্ছা যাই হোক, সম্পর্কে আমার দেবর হয়, ঠিক না?
মেজরের এক মেজরের বিয়ে।
আর বিয়ে যার তার চেয়ে আমাদের বেশি কিরে আসছে আমাদের টেনশন, কারণ আমরা কি পরে যাব, কি গিফট দিব, কি করব, সেই টেনশন। এখন যাচ্ছি গিফট কিনতে। আর এই তো, হ্যাঁ, আমার হাজব্যান্ড আমাকে বাইরে ডাকলে কি কয়, ইশারা দেবে, তখন বুঝি যে কিছু একটা।
বাংলাদেশের তার সমস্যা সেটা না, ওইখানে আসলাম।
গিফট কিনতে এসে আমরা এখন গিফট কেনার আগে গিয়ে ঠান্ডা হয়ে নেই, কি বলো? এখান থেকে র্যাপিংগুলি প্রথম করা হচ্ছে আমার আড়ং থেকে। বৈশাখী জিনিস উঠছে, অনেক কাপড় চোপড় আসছে আড়ংয়ে। আর গিফট আইটেমটা এখান থেকে নিয়ে নিলাম। তারপর কী করব দেখি, বিয়ে বাড়ি আবার যোগ হতে পারি কি না তাও শেয়ার করব। আমার ভালো লাগে এখানের গাছগুলা, এখানের গাছগুলি সুন্দর।
এই তোমার বাঁশ, এই বাঁশগুলো দাম কত জানো? 1500 টাকা। 1500 টাকা দিয়ে বিদেশে একটা আস্তা বাঁশ কেনা যায়।
এটা দিয়ে কী করবা তুমি বলো, কী সব বলো তুমি, এটা নিয়ে কি করবা তুমি?
কত?
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা রেডি হয়ে গেলাম, তাহলে আমার সঙ্গে চলুন আপনারা। এই যে গাইস, আমার কিছু মুখ প্যাচার মতো দেখে কেন?
এটা কপিরাইট খাবে।
ও লিফটের মিউজিক নাকি কপিরাইট খাবে। হাস্য কথা। কিরে কাইফে খ্যাত মার্কা ব্যান্ডটা কিছু কেন? এ তো জীবন বুঝতেছি কেন, যেই বিয়ে বাড়ি যাবে তখন ওই করবে, খুলে নেবে।
কি গেল?
না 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 না, বিয়ে বাড়ি বলছে আব্বু শুনছে উপরে।
কাইফা, ব্যান্ডটা সুন্দর দেখায়, ব্যান্ড সুন্দর দেখায়।
আচ্ছা আপনি যান আল্লাহ।
এখানে একটা কড়া ফ্রিজ আছে, কি বলবো।
গিফট দিয়ে দি, গিফটটা দিয়ে দি।
ওকে,
মিলি আসে নাই? কোন মিলি? আমি বলতে আরো তোরে আমি খুঁজতেছি যে মিলিকে, বলতেছি যে মিলি।
আর আমরা ছোট বোন।
এটা ফুপি, এটা আমার মেজো মেয়ে, আর এটা আমার ছেলে, এটা আমার ছেলে।
ওয়ালাইকুম আসসালাম।
এই সব ফুপি, সব ফুপি।
ভাবি আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এইটা ফুপি, এইটা ফুপি।
আপনারা যে আসবেন শুনে যা খুশি হয়েছি।
এই আমরা কি তোরে চিনলাম না কা, তোরা এত চেঞ্জ হয়েছে কেমনে?
এর কিন্তু ডিউটি আছে বুঝছেন, তারপরও আসছে আপনাদের জন্য।
সবাই একটু পাশ থেকে সরে যাই, মোবাইলগুলো নিয়ে একটু সরে আসি, স্লোলি আসি।
এই জন্য তো আমি বলছি।
দাঁড়াবো,
সমস্যা নেই। নো, আসো। ওকে।
খাইতে পারলে তারপর নেব। আমি আগে অনেক পান খাওয়া হতো, মানে এটার ভিতরে একটা পান আছে, কিউট পান, আমার ছেলে খেতে নিষেধ করে। এটা একটু খুলে দেখো তো। এই যে মানুষের জন্য বউ ছবি তোলা যায় না। এই যে আমার ফ্যামিলি। না, আমি আমার ক্যামেরাটা ঠিক জায়গায় আছে বাবা। মাশাল্লাহ, আমার ফ্যামিলি। ফটো শুট হচ্ছে।
ওকে এমনি ইয়ে করতেছি।
খাওয়া দাওয়ার সে সবচেয়ে হলো আমার হাজবেন্ডের সেই পুরাতন খালাম্মা, ছোট ছোট বোনরা, তাদের সঙ্গে দেখা হলো। তাহলে আজ রাখছি, আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।